কাঁচা লঙ্কার নামের সাথে ওদের ফুডগুলার একটা মিল আছে, সেটা হচ্ছে প্রতিটা আইটেমের মধ্যে একটু ঝাল অ্যাড করা আছে।
তো কাঁচা লঙ্কার যে নামটা সেটা তাদের ডেকোরেশন দেখে বোঝা যাচ্ছে। দেখেন আজ তো কাঁচা না, এটা হচ্ছে ভাজা লঙ্কা দিয়েছে।
ফুড ওয়াজ ফ্রেশ, বাট সবচেয়ে উল্লেখযোগ্য যেটা সেটা হচ্ছে ওদের এই ছুরি শুটকি ভর্তাটা অসাম টেস্ট।
তো এতগুলো ভর্তা একসাথে দেখে আমার জিভে পানি চলে এসেছে অলরেডি যে কখন খাবো। ডালের মধ্যে আমি একটা হিডেন জেম খুঁজে পেয়েছি। দেখুন কি বড় সাইজের একটা লঙ্কা, খুবই ক্রিস্পি, খুবই ক্রিস্পি, আর মাছটা একদম ফ্রেশ। দেখেন কি পরিমাণ মরিচ, তারপর হচ্ছে কাঁচা পেঁয়াজ, তারপর ছুরি শুট করে ইউজ করেছে। মচমচ চিপসের মতো ক্রিস্পি একটা ভাব আসতেছে।
রূপচাঁদার টেস্টটা ভালোই, খাবার ভালোই লাগছে, খেয়ে মজা পাচ্ছি।
মজা, ফ্রেশ, বোঝাই যাচ্ছে ফ্রেশ, এখনই ফ্রাই করে দিচ্ছে।
সাইজটা কি ঠিক আছে?
সাইজও ভালো, খারাপ না, মিডিয়াম।
তো আপনাদের জন্য কত কষ্ট করি, কিন্তু আপনারা লাইক কমেন্ট এন্ড সাবস্ক্রাইব করতে কিন্তু অনেক কিপটামি করেন। এই ধরনের কিপটামি করলে হবে না, মন খুলে লাইক কমেন্ট শেয়ার করতে কষ্ট কোথায়? তো আজকে আমরা লাঞ্চ করার জন্য চলে এসেছি কাঁচা লঙ্কাতে। এটা হচ্ছে সুগন্ধা বীচের ঠিক অপোজিটে আসলে আপনারা পেয়ে যাবেন এই কাঁচা লঙ্কা। তো আমার যেটা মনে হলো, কাঁচা লঙ্কা সব খাবার কি আসলেই কাঁচা লঙ্কা দিয়ে তৈরি? মানে কাঁচামরিচের তৈরি? কাঁচামরিচের তৈরি যে কোনো খাবারই কিন্তু খুব মজার হয়। তো নামটা শুনেই আমার ইন্টারেস্ট জাগলো আজকে এখানে লাঞ্চ করা। তো চলুন দেখি কাঁচা লঙ্কায় কি কি আইটেম পাওয়া যায়, ওদের খাবারের মান কেমন এবং প্রাইসই বা কেমন। Cox's Bazar আসে তাদের মেইন যে মাথা ব্যথা থাকে সেটা হচ্ছে হোটেল খরচ। আর হোটেল খরচ বাদ দেওয়ার পর মেইন যে প্যারাটা থাকে সেটা হচ্ছে খাবার খরচ নিয়ে, কারণ বিশাল একটা খরচ কিন্তু খাবারের হয়ে যায়। তো আমরা আজকে এটাই এক্সপ্লোর করব যে কাঁচা লঙ্কাটা গুণগত মানসম্পন্ন খাবার দিচ্ছে কিনা উইথ একটা অ্যাফোর্ডেবল প্রাইসে। সো চলুন, সো মেনুটা এখন চেক করে আমি অর্ডার দিব। এখানে দেখেন সাদা ভাত, বিরিয়ানি, খিচুড়ি, ভর্তার আইটেম, মাছ সবকিছুই আছে। সো ভাইয়া, এখানে যে যে আইটেমগুলো দেখাচ্ছেন সবগুলোই কি অ্যাভেলেবল আছে?
হ্যাঁ, প্রায় অ্যাভেলেবেল আছে, দুই একটা তো মিসিং থাকতে পারে।
আচ্ছা আচ্ছা, আপনাদের এখানকার স্পেশাল কাঁচা লঙ্কা স্পেশাল আইটেম
প্রায় আছে। স্পেশাল হচ্ছে আপনার মাটন কাচ্চি আছে, ঢাকায় মাটন কাচ্চি, বিফ হান্ডি আছে, তারপর হচ্ছে বিফ সুইজাল আছে, মাটন সুইজাল, এগুলো থাকে।
আচ্ছা, আমরা তো অনেক খাই আমরা ঢাকায়, বাট মাছের মধ্যে কি আছে?
মাছের মধ্যে আপনার রূপচাঁদা কারি ফ্রাই, কোরাল সুরমা, লইট্টা ফ্রাই, ছোট মাছ, ভেটকি পাতুরি।
তো এখানে মেইন আইটেম হচ্ছে হান্ডি, চুইঝাল, আর দেন মাছের মধ্যে হচ্ছে রূপচাঁদা। সো দেখি এখন আমরা কি কি অর্ডার করব। আপনাদের সুবিধার জন্য এখানে টোটাল যে আমাদের মেনুটা আছে সেটা দেখিয়ে দিচ্ছি, যেন যারা আসবেন তারা অর্ডার করে খেতে সুবিধা হয়। তো কাঁচা লঙ্কার যে নামটা সেটা তাদের ডেকোরেশন দেখে বোঝা যাচ্ছে। দেখেন আজ তো কাঁচা, আজ তো কাঁচা না, এটা হচ্ছে ভাজা লঙ্কা দিয়েছে। তো যাই হোক, এখন খাবারের প্রাইসিংটা বলে দিই। তো এটা হচ্ছে লইট্টা ফ্রাই, লইট্টা ফ্রাইয়ের প্রাইসটা হচ্ছে 180 টাকা। আর এখানে আমরা নিয়েছিলাম রূপচাঁদা ফ্রাই, রূপচাঁদা ফ্রাইয়ের প্রাইস হচ্ছে 350 টাকা। আর এখানে হচ্ছে আমরা একটা ভর্তা প্লেটার নিয়ে নিয়েছিলাম, ভর্তা প্লাস ভাজি। এখানে অনেক রকমের আইটেম আছে, এটার প্রাইস পড়েছিল 180 টাকা। তো এখানে বললি, এখানে ঢেঁড়স ভাজি আছে, করলা ভাজি আছে, শুটকি ভর্তা আছে, টমেটো ভর্তা আছে, সুরি শুটকি ভর্তা আছে, বেগুন ভর্তা, আর এটা হচ্ছে আলু ভর্তা। এতগুলো ভর্তা একসাথে দেখে আমার জিভে পানি চলে এসেছে অলরেডি যে কখন খাবো। আর এত লোভনীয় হয়েছে দেখতে যে আমি নিজেকে কন্ট্রোল করতে পারতেছি না খাওয়ার জন্য। আর খিদাও লাগছে আমার প্রচুর। আর এখানে হচ্ছে প্লেন ডাল, এটার প্রাইস হচ্ছে 30 টাকা। আর এখানে ওরা এক ডিশ ভাত দিয়েছে, এটা হয়তো আমাদের দুজনের জন্য ইজিলি হয়ে যাবে, এটার প্রাইস পড়বে 100 টাকা। তো এখন খাওয়া স্টার্ট করি, চলো। আমি ফার্স্টে ভাত নিয়ে নেবো। ওহ, গরম গরম ভাত, ধোয়া উঠতেছে দেখেন। কতদিন পরে আমার তো জিহ্বাতে এখন লোল পড়তেছে। আমার যে ছুরি শুটকি খুবই পছন্দ। তো ফার্স্টে আমি ছুরি শুটকি দিয়ে একটু খাবো। আগে প্লেটটা সাজাই নি, কি বলেন? আলু ভর্তা, টমেটো ভর্তা, শুটকি ভর্তা। শুটকি ভর্তা আমার অনেক প্রিয়। এখানে একটু ভাজি, এখানে একটু ভাজি। এই হচ্ছে আমার প্লেটটা রেডি হয়ে গেল। একটা মজার জিনিস আপনাদের দেখাই, ডালের মধ্যে আমি একটা হিডেন জেম খুঁজে পেয়েছি। দেখুন কি বড় সাইজের একটা লঙ্কা। এখন আমি সব ভর্তা ভাজি দিয়ে একটা প্লেটার সাজিয়ে নিয়েছি, এটা এখন ট্রাই করব। ফার্স্টেই আমি ট্রাই করব এটা। এটা কি বলেন তো? এটা হচ্ছে সেই কক্সবাজারের ঐতিহাসিক লইট্টা ফ্রাই। এটা ছাড়া আসলে লাঞ্চ জমে। খুবই ক্রিস্পি, খুবই ক্রিস্পি, আর মাছটা একদম ফ্রেশ। তো ফার্স্টে যেটা আমি ট্রাই করবো সেটা হচ্ছে ছুরি শুটকি। এত প্রশংসা শুনেছি, এটা না খাওয়া পর্যন্ত শান্তি পাচ্ছি না। দেখেন কি পরিমাণ মরিচ, তারপর হচ্ছে কাঁচা পেঁয়াজ, তারপর ছুরি শুটকি ওরা ইউজ করেছে। বাইট দিয়ে দেখি কি অবস্থা। ছুরি শুটকিটা খুবই ক্রিস্পি আর এত ঝাল, আমি এত ঝাল খেতে পারি না, কিন্তু এইটা এত ক্রিস্পি দেখেন, এইভাবে আপনি এইভাবে ভাঙতে পারবেন। আর মুখের মধ্যে দেওয়ার পর মচমচ চিপসের মতো ক্রিস্পি একটা ভাব আসতেছে। এটা দিয়ে আপনি চাইলে এক প্লেট ভাত অনায়াসে খেতে পারবেন, এতে কোনো সন্দেহ নাই। তারপরে হচ্ছে সরিষার তেলের একটা ঝাঁজ পাচ্ছি। আমার খাওয়া ওয়ান অফ the best ছুরি শুটকি ভর্তা আমি এখানে খাইছি। কাঁচা লঙ্কাতে আসলে এই ছুরি শুটকিটা মাস্ট have item, আপনি বলতে পারেন হিডেন জ্যাম, কক্সবাজারের হিডেন জ্যাম এটা, এই ছুরি শুটকি ভুনা। এখানে নিয়েছিলাম ওদের লইট্টা ভুনা, লইট্টা ভুনা একটু ট্রাই করে দেখি। ওদের প্রত্যেকটা খাবারই প্রচুর ঝাল, ঝাল প্রেমীদের জন্য এটা একটা বেস্ট অপশন হতে যাচ্ছে। নাম যেহেতু কাঁচা লঙ্কার সাথে সাথে মিল রেখে প্রত্যেকটা খাবারেই ওরা একটা ঝালের ফ্লেভার দিয়েছে। এখানে নিয়েছে একটু টমেটো ভর্তা। বাংলা খাবার খাওয়ার জন্য কাঁচা লঙ্কা বেস্ট ভাই। এরকম 80 টাকার একটা প্লেটার নিয়ে আপনি এক প্লেট ভাত অনায়াসে খেতে পারবেন। এখানে নিয়েছিলাম বেগুন ভর্তা। ভর্তার প্রত্যেকটা আইটেমই খুবই মজা। ঢেঁড়স ভাজি দেখিয়ে দেখি, ঢেঁড়স ভাজি অ্যাজ ইউজুয়াল, এটা একটু ঝাল আছে। এখানে একটু করলা ভাজি খাবো, করলা ভাজি দিয়ে একটু খেয়ে দেখি।
করলা ভাজি যদি আমার পছন্দ না তিতার কারণে, এখানে করলা ভাজি কিন্তু একদম তিতা লাগে নাই, করলা ভাজিটাও মজা। এখন ফিশটা একটু খেয়ে দেখি ফিশের কি অবস্থা। রূপচাঁদা ফ্রাই আমার কক্সবাজার আসলে বরাবরই খুব পছন্দ, যদিও আমার ফ্রাই থেকে কারিটা বেশি মজা লাগে, বাট আজকে ট্রাই করবো ওদের ফ্রাইটা। আমার কাছে মাছটা ফ্রেশই লাগছে, বাট আমার মনে হচ্ছে একটু কড়কড়া করে ভেজে দিচ্ছে, মানে বেশি ভাজার কারণে হয়তো আপনার কাছে মনে হয়েছে যে একটু ড্রাই, এটা হতে পারে, বাট মাছটা কিন্তু ফ্রেশ। এর সাথে লেবু চিপে দিয়ে খেলে ফিশের সাথে ফিশের যে টেস্ট এটা আরো এনহ্যান্স করে। এখন ডাল দিয়ে আমার খাবারটা আমি শেষ করব। আমি এই মরিচটা ট্রাই করতে চাচ্ছি, আসলে মরিচটা থেকে কি পরিমাণ ঝাল আসে সেটা দেখতে চাচ্ছি। মরিচটা ভাঙলাম এই যে, এখন এই মরিচ দিয়ে একটু বাইট দিয়ে দেখি, দেখেন ভিতরে কিন্তু অনেক বিচি, হ্যাঁ এই যে বিচিগুলো বের করলাম সব। এটা না খেলে এখন মরেই যাবো, অনেক ঝাল। তো ঝাল ঝাল দিয়ে আমার রিভিউর পালা এখানে শেষ করছি।
Food fresh, food was fresh. তবে সবচেয়ে উল্লেখযোগ্য যেটা, food was fresh, but সবচেয়ে উল্লেখযোগ্য যেটা সেটা হচ্ছে ওদের এই ছুরি শুটকি ভর্তাটা অসাম টেস্ট। মানে আমি তো অনেকগুলো রেস্টুরেন্টে খাইছি কক্সবাজারে, ওদের ছুরি শুটকি ভর্তাটা একদম পারফেক্ট, মানে যেমনটা চাই তেমন ঝালও আছে এবং ক্রিস্পিও আছে, মজা।
তো মোহিত ভাইয়ের কথা শুনে আমার আসলে জিভে জল এসে গেছে ছুরি ভর্তাটা খাওয়ার জন্য। তো আমি আর ওয়েট করতে পারলাম না।
ছুরি ভর্তা না ছুরি শুটকি?
ও সরি, ছুরি শুটকি ভর্তা। তো আমি আর পারলাম না, সো এখনই আমি খাবো, খেয়ে দেখবো আসলে টেস্টটা কি ভালো কিনা। অনেক ঝাল।
আপনি কি ঝালে ঝাল বেশি খান?
না, আমি সব মিডিয়াম খাই, ঝাল ভালো লাগে তারপর মিডিয়াম খাই। ছুরি ভর্তাটা ভালো লাগার কারণটা কি কি, এই জায়গায় ছুরি মাছটার খুব সুন্দর একটা স্বাদ পাওয়া যাচ্ছে, যেটা তাওয়াতে ভাজলে শক্ত হয়ে গেলে যেরকম একটা মানে স্বাদ আসে ওইরকম স্বাদ। আর কাঁচা পেঁয়াজ, ধনেপাতা এবং শুকনা মরিচের একটা কম্বিনেশন হয়ে ঝালটাই ফার্স্ট হয়েছে, মানে ঝালের ফ্লেভারটা হচ্ছে একবারে উপরে, তারপর হচ্ছে মিডিয়াম পর্যায়ে আছে কাঁচা মরিচ, ধনেপাতা, এই জিনিসগুলো। সো মিশ্র একটা ফ্লেভার, অনেকটা টনিক টাইপের, টেস্টটা অত্যন্ত ভালো লাগতেছে। তার সাথে নিয়েছিলাম লইট্টা, খুব কমন একটা জিনিস, এটাও মনে হচ্ছে ঝাল হবে। একটু লেবু দিয়ে মিশিয়ে খেয়ে দেখি।
সেই সাথে যেহেতু কাঁচা লঙ্কা আছে, একটা কাঁচা লঙ্কার বাইট দিয়ে দেখি টেস্টটা কেমন। লইট্টা ভুনাটা, এটার মধ্যে একটু ঝাল ঝাল ফ্লেভার আছে, মানে ঝাল এরিয়াটা বেশি। লইট্টা শুটকিটাকে একবারে ম্যাশ করে দিছে, যেটা দেখতে পারতেছি যে মানে একবারে মিশে গেছে, ভর্তার মতো মিশে গেছে। বাট কাটা আছে কিছু। অনেক তো লইট্টা শুটকির ভুনা খেয়েছি, বাট এটা একটু অন্যরকম লাগতেছে। অন্যরকম লাগার কারণটা জানি না, বাট খুব ভালো লাগতেছে। আর দুইটা আইটেম খেলাম, দুইটার মধ্যে অনেক ঝাল। এখন আমার মোস্ট ফেভারিট রূপচাঁদা, দেখি কেমন। আর এই যেহেতু মানে কক্সবাজার আসছি, ফিশগুলো তো অবশ্যই তাজা থাকবে, তো এটা কেউ এরকম মনে হচ্ছে, দেখি একটু। রূপচাঁদা মাছটা না আমার কাছে, অনেকে বলছে ফ্রেশ হয়েছে, বাট আমার কাছে এরকম ফ্রেশ লাগতেছে না। মনে হইতেছে মাছটা একটু পুরানো, মানে কয়েকদিন ফ্রিজে ছিল। একবারে টাটকা যে জিনিসটা, যে টাটকা তার উপর ভেজে আনছে ওইরকম না। কাঁচা লঙ্কার নামের সাথে ওদের ফুডগুলার একটা মিল আছে, সেটা হচ্ছে প্রতিটা আইটেমের মধ্যে একটু ঝাল অ্যাড করা আছে। তার মানে যারা ঝাল পছন্দ করেন তাদের জন্য কাঁচা লঙ্কা একটা বেস্ট লাঞ্চ অপশন হতে পারে। আচ্ছা নিসা, রূপচাঁদার ইয়াটা একটু বলো তো, টেস্টটা কেমন?
রূপচাঁদার টেস্টটা ভালোই, খাবার ভালোই লাগছে, খেয়ে মজা পাচ্ছি। মানে ইনস্ট্যান্ট ফ্রাই করে দিচ্ছে, বোঝাই যাচ্ছে যে মাছটা ফ্রেশ।
মজা রূপচাঁদা মাছটা অর্ডার দেওয়ার পরপরই ফ্রাই করে দিছে, ফ্রেশ, গরম গরম ভাতের সাথে ডাল ভাত, মচমচা রূপচাঁদা ফ্রাই, মজা।
তো লাঞ্চ হিসাবে ঠিক আছে এটা?
ঠিক আছে, হ্যাঁ, লাইট খাবার ভালো।
তুমি কি খাচ্ছ? তুমি ডাল দিয়ে খাচ্ছ?
হ্যাঁ, বাট আমার ফিশটা খুব ভালো লেগেছে।
কি ভালো লাগে নাই?
ফিশ।
ফিশ ভালো লাগে নাই?
ভালো লেগেছে।
ফিশ ভালো লেগেছে।
লেগেছে। আচ্ছা ওকে, দেন ডাল ভালো লাগছে তোমার?
ডালটা একটু মজা ছিল। আমি হ্যাঁ, আমি খেয়েছি একটুখানি খেয়ে।
তো এই হচ্ছে আমাদের বিহাইন্ড the scene. বাবু কান্না করতেছে আর এদিকে খাবার সবকিছু রেডি আছে, কিন্তু বাবুর কান্নার জন্য আমরা হচ্ছে এখন ভিডিও ক্লিপ করতে পারতেছি না। তো আপনাদের জন্য কত কষ্ট করি, কিন্তু আপনারা লাইক কমেন্ট এন্ড সাবস্ক্রাইব করতে কিন্তু অনেক কিপটামি করেন। এই ধরনের কিপটামি করলে হবে না, মন খুলে লাইক কমেন্ট শেয়ার করতে কষ্ট কোথায়? এখনো জিহ্বায় পানি এনে ঝালকে আমার ভিতরে গিলতে হচ্ছে, এই পরিমাণ ঝাল।
তো একটু আগে তাকে 2 বোতল পানি তার মাথায় ঢালছি, মুখে ঢালছি,
এখনো সুইটিং হচ্ছে ঝাল খেয়ে।
তারপরে ঝাল শেষ হচ্ছে না। সো কাঁচা লঙ্কা নামটা দেওয়া মনে হয় একবারে পারফেক্ট, ঠিক আছে।
তো কাজ পারফেক্ট। অনেকদিন পরে খুব ভালো একটা লাঞ্চ করলাম। তো কাঁচা লঙ্কার জন্য থামস আপ। আর আমার কাছে 10 out of 9 পাবে।
আমি 10 out of 10 দিব। সবগুলা ফুড খুব ফ্রেশ, ঝাল একটু বেশি, কিন্তু কাঁচা লঙ্কা আসছে, ঝাল তো খাইতেই হবে আপনাদের।
তো কাঁচা লঙ্কার নাম শুনে আসছেন যে কাঁচা লঙ্কা মানে সব কিছুর মধ্যেই ঝালের একটা ফ্লেভার আছে। ইভেন ডালের মধ্যে আস্ত একটা মরিচ পাইছি,
ঝাল না, ডালটাও ঝাল ছিল আমি দেখছি।
ডালটাও ঝাল ছিল। তো আমার কাছে মনে হয় যে যারা বাজেটের মধ্যে বাংলা খাবার খেতে চাচ্ছেন তাদের জন্য কাঁচা লঙ্কা একটা বেস্ট প্লেস হতে পারে। আর যেহেতু সুগন্ধা বিচের খুব কাছে, সো যে কেউ ইজিলি কিন্তু হোটেল থেকে এখানে চলে আসতে পারবেন, আর খুব স্বল্প টাকায় আপনি লাঞ্চটা সেরে ফেলতে পারবেন।
আর আমার মতে বুঝছো, লাঞ্চ টাইমে এই ধরনের খাবারই সবচেয়ে বেস্ট, পেট ভরে আপনি খাবার খেতে পারবেন, দেশি ফুড।
সবচেয়ে বেস্ট। হ্যাঁ।
আর যেহেতু বিচে আসছেন, কক্সবাজারে আসছেন, অবশ্যই খাওয়া দাওয়া করে এখন সবাই বিচে চলে যাব। অনেকক্ষণ হাঁটাহাঁটি করা লাগবে সন্ধ্যা পর্যন্ত, সো ভাতটা পেটে কিন্তু থাকবে। সো দিন শেষে আমরা মানে মাছে ভাতে বাঙালি, এটা বারবার প্রুফ হয়।
পেট।
সো আমরা দেশি ফুডটাই আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে।
আর কক্সবাজার আসলে তো একদম ফ্রেশ ফ্রেশ মাছ আমরা খেতে পারি। সো ঢাকাতে এত ফ্রেশ মাছ খাওয়ার অপশন থাকে না। সো এটা একটা আমাদের জন্য মানে বিগ, মানে কি বলা যায়, মানে আর কি বলা যায় এটাকে বলো, মানে অনেক বড় একটা সুযোগ, অনেক বড় একটা পাওয়ার যে আমরা মজার মজার মাছ এখান থেকে খেতে পারবো।
পাওয়ার। তো চলো নিশা, আর কথা না বাড়াই আমরা এখন বিচে চলে যাব।
সো হ্যাঁ, আর কথা আমি বাড়াতে চাচ্ছি না।
ফুডটা একবারে বেস্ট, আপনারা আসতে পারেন।
বেস্ট। আর যদি আমাদের ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্টস এন্ড শেয়ার করতে একদম ভুলবেন না। এখন আমরা চলে যাব বিচে। সো টিল then আমাদের নেক্সট ভিডিও দেখার জন্য আমাদের সাথেই থাকুন। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ব্লগটি এখানেই শেষ করছি। সো আল্লাহ হাফেজ, take care and bye bye.